নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি একেবারেই নতুন, ঢ্যাঁড়স দিয়ে আম দিয়ে আজকের রেসিপি আপনাদের জন্য। তাহলে চলুন আজকের রেসিপির জন্য আমাদের যা যা লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা কিন্তু একেবারেই নতুন আর ইউনিক রেসিপি, খুবই চটপটা আর খুবই টেস্টি, এই গরমের জন্য একেবারে উপযোগী। তার জন্য প্রথমে কেটে নিতে হবে কাঁচা আম। আমি এখানে অর্ধেকটা পরিমাণ আম কুচি করে নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু যেটা মেন জিনিস ঢ্যাঁড়স, অবশ্যই ঢ্যাঁড়সটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে দুফালা করে কেটে নিয়েছি। আপনারা যদি ছোটো ঢ্যাঁড়স হয় সেটাকে কিন্তু গোটাও রাখতে পারেন, কিন্তু মাঝখান দিয়ে চিড়ে দেবেন। মাঝখান দিয়ে চিড়ে রান্না করলে কিন্তু ভেতর অবধি মশলাটা টেস্টটা দুটোই পৌঁছে যায়। এবারে ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো একটুখানি বেসন, একটু অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব ঢ্যাঁড়সের মধ্যে এই বেসনটাকে। আর এরপরে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেবো যাতে ঢ্যাঁড়সের সঙ্গে বেসনটা ভালোভাবে মিশে যায়। এইভাবে কিছুক্ষণ করার পর যখন দেখব যে ঢ্যাঁড়সের গায়ে, প্রয়োজন হলে আপনার ঢ্যাঁড়সের গায়ে অল্প একটু জল ছিটিয়ে নিয়েও করতে পারেন যদি ঢ্যাঁড়সটা শুকিয়ে যায়। আর এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে ছেড়ে দেবো বেসন মাখানো, নুন হলুদ সমেত বেসন মাখানো ঢ্যাঁড়সগুলোকে দিয়ে কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের তেল অবশ্যই ভালো গরম হতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এই ঢ্যাঁড়সটাকে। ঢ্যাঁড়সটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভাজতে হবে, হালকা লাল করে। আর এইভাবেই রেসিপিটা কিন্তু টেস্টি হবে। তাহলে চলুন ঢ্যাঁড়সটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই। আর এই ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু বেশ মুখরোচক হতে চলেছে, যদিও নিরামিষ, প্রত্যেক যে কোনো দিনে ভাতের সঙ্গে দুপুরবেলায় পরিবেশন করতেই পারেন ঢ্যাঁড়সের এই আম ঢ্যাঁড়স বা আচারি ঢ্যাঁড়স রেসিপিটা। আর রেসিপিটা যতক্ষণ আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর রেসিপি সংক্রান্ত কোনো রকম কমেন্ট থাকলে আমাকে অবশ্যই লিখে জানাবেন। ঢ্যাঁড়সটা কিন্তু একটু আমি প্রয়োজনে ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে মশলার মধ্যে নিয়ে নিয়েছি অল্প এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখ মানে গুলে নেব। গুঁড়ো মশলা আগেও আমি বলেছি ভিজিয়ে রাখলে অনেকটাই ফুলে যায়, মশলার পরিমাণটা বেড়ে যায় আর তেলে দেওয়ার পরে কিন্তু পুড়ে যায় না। সে কারণে এটাকে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। প্রয়োজনে আপনারা এখানে পরিমাণ মতো নুন আর চিনিও কিন্তু অ্যাড করে রাখতে পারেন, তবে আমি কিন্তু নুন চিনি একটু পরেই দিচ্ছি।
এদিকে কিন্তু ঢ্যাঁড়সটা লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সঙ্গে যে বেসনটা ছিল সেটাও কিন্তু ঢ্যাঁড়সের গায়ে লেগে গেছে। আর এটা এবারে ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমের কিন্তু টক যতটা হবে সেই হিসেবে দিতে হবে। এখানে আমি একটু টক পছন্দ করি সে কারণে দিয়েছি। আপনারা কিন্তু যদি আম খুব বেশি টক হয় পরিমাণটা একটু টকের পছন্দ কতটা করেন সেই হিসেবে একটু কম বা বেশি করে দিতে পারেন। ভালো করে এবারে আমগুলো দিয়ে ঢ্যাঁড়সটাকে নাড়িয়ে নেব। আর আমটা দেওয়ার পর অল্প একটুখানি নুন দিয়ে দেবো, তাতে করে কিন্তু আমটা বেশ ঢ্যাঁড়সের সঙ্গে মিশে মিশে যাবে। এইভাবেই এরপরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলাটাকে। নুন কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করব। আর ভিজিয়ে রাখা যে মশলাটা আছে সেটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যেহেতু টক টক যে কোনো রেসিপিতে চিনির পরিমাণটা একটু বেশি দিলে খেতে ব্যালেন্সড হয় আর খেতে বেশ মজার লাগে। এবারে তেল মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটাকেও ওই মশলার মধ্যে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যদি মনে হয় শুকনো শুকনো হয়ে গেছে, প্রয়োজনে হাফ কাপ বা হাফ কাপেরও কম একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, হয়ে যখন আসবে তখন দিয়ে দেবো একটুখানি আলু চটকে। এই আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা সেদ্ধ করে দিলে এর যে চটপটা ভাবটা বেশ ভালো লাগে। আর ডালের সঙ্গে এই রেসিপি কিন্তু দুপুরবেলা অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ কালার এসেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই চটপটা আচারি ভ্যাঁড় ঢ্যাঁড়সের রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর ভাতের সঙ্গে ডালের সঙ্গে পরিবেশন করবেন। যে কোনো দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা করে নিতেই পারেন আচারি ঢ্যাঁড়স। আজকের রেসিপিটা আপনাদের সকলের জন্য গরমের খুবই একটা মুখরোচক রেসিপি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।